আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে এসেছি মেহেরপুরের গাংনী উপজেলার মাইলমারি গ্রামে। এটি গ্রামের বাজার। দেখাবো গ্রামের প্রাণ, এখানকার অনেকগুলো দোকান সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, যেগুলো শুধু ব্যবসা নয়, গ্রামের মানুষের জীবনকে সহজ করে একতা ও সহযোগিতার প্রতীক। আসুন এক নজরে দেখি এই দোকানগুলো কিভাবে গ্রামকে সচল রাখে।
কতদিন আগে ব্যবসা শুরু করেছেন?
2008 সালে ব্যবসা শুরু করছি।
ব্যবসা শুরুর সময় আপনার চ্যালেঞ্জ কী ছিল?
আমি নিজেকে সুস্থ সুন্দরভাবে পরিচালনা করবো এরকম একটা চিন্তা ভাবনা ছিল আমার।
কতটুকু সফল হয়েছেন?
আমি 100% সফল।
এই মিলে কি কি ভানা হয়?
ধান, মসুরি, পিসা, গরুর খাবার আর হচ্ছে ধান।
ভাই, আপনার এই প্রতিষ্ঠান থেকে কি কি কেনা হয়?
যেহেতু প্রতিষ্ঠানটা গ্রামে ভুসিমালের ব্যবসা করতে হয়, এখানে যাবতীয় গ্রামে যে ব্যবসা যেগুলো হয়, যেমন পাট, ধান, গম, মসুরি, কালাই, সরিষা, ভুট্টা, সব কিছুই আমরা কিনি আর কি।
কোন জিনিস আপনার দোকানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়?
এটা আপনার শেষ হয়ে যায় সিগারেট।
আপনার দোকানে সব থেকে বেচা কেনা বেশি কোনটা, চা না সিগারেট?
চাটা।
আপনার চায়ের দোকানে কোন সময় সব থেকে বেশি ভিড় হয়?
এই আসরের পরে মোটামুটি 5:30টার দিকে।
গ্রাম অঞ্চলে মুদি দোকানের গুরুত্ব কেমন আপনার কাছে মনে হয়?
ভালো ভালো মনে হয়। মুদিখানার দোকানে সম্পূর্ণ দিক দিয়ে সব সাইড দিয়ে গুরুত্বপূর্ণ জায়গা।
আচ্ছা, ব্যবসা পরিচালনার ক্ষেত্রে কোনটা সব থেকে আনন্দের বিষয় আপনার?
ব্যবসা পরিচালনার ক্ষেত্রে যখন প্রত্যেকটা জিনিসের ন্যায্য মূল্য পাওয়া যায় বা ন্যায্য মূল্যে জিনিসটা দেওয়া যায়, এটা।
ভাই তো ডিমের ব্যবসা?
জি ভাই।
কি কি ডিম এখানে বেচা কেনা করেন? কিসের ডিম?
সব লেয়ার।
আপনার দোকানে কি কি বেচা কেনা করেন?
আমার দোকানে বেচা কেনা করে ধরেন এইসব পান, চা, এই।
বেচা কেনা কোনটা বেশি?
চা, বিড়ি।
কোন পার্টস বেশি বেচা কেনা হয়?
এখন ফুল পার্সে সবই কম বেশি যাই হোক হয়। এখন এত পার্স কি আর আমরা এত গেছি?
আপনার তো জুতা স্যান্ডেলের দোকান, তো এইগুলো তো সাধারণত শহরে বেচা কেনা হয়, গ্রাম অঞ্চলে জুতা স্যান্ডেলের বেচা কেনা কেমন?
মোটামুটি ভালো।
কোনটা বেশি বেচা কেনা হয়, জুতা না স্যান্ডেল?
স্যান্ডেলটা বেশি।
আচ্ছা, ভাইয়ের দোকানে কি কি বেচা কেনা হয়?
আমার দোকানে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, তারপরে আছে
ছিট কাপড়।
হ্যাঁ, ছিট কাপড় আছে, বিছানার চাদর আছে।
আপনি কতদিন এই ব্যবসার বয়স আপনার?
আমার ব্যবসার বয়স মেলা, আমার ব্যবসার বয়স বলতে গেলে 40 বছর।
তো গ্রাম অঞ্চলে এই ব্যবসার প্রসার কেমন এখন, বেচা কেনা কেমন হয়?
আমার ব্যবসা ভালো হয়।
এই ব্যবসা কতদিনের আপনার?
40 বছর।
এই ব্যবসা করতে গিয়ে সব থেকে আনন্দের বিষয় কোনটা আপনার?
বেচা কেনা হয় সব রকম, আমার খুশি লাগে, সব মানুষের সাথে বসে কথা হয়।
এটা তো ইলেকট্রনিক্সের দোকান, এখানে মেরামত করা হয় না পার্টস বেচা কেনা?
জি। পার্টস কিছু কিছু বেচা কেনা হয়, আর বেশিরভাগই মেরামত করা হয়।
কি কি জিনিস এখানে মেরামত করা হয়?
এখানে মোবাইল, তারপরে আপনার torch light, charger light, fan, charger fan এগুলো।
আপনার তো চায়ের দোকান ছিল আগে, প্রচুর চা বেচা কেনা হতো এবং বেশ সুনাম ছিল চায়ের। চা কি বন্ধ এখন?
হ্যাঁ,
কেন? দোকানে কি কি বেচা কেনা করেন আপনি?
চা বিক্রি করি, বিস্কিট, কলা, পান, সুপারি।
বেচা কেনা কোনটার বেশি?
দুটো সমান।
কি কি ধরনের মিষ্টি এখানে বেচা কেনা হয়?
মামা এখানে কালো জাম, চমচম, রসগোল্লা, খুরমা, ছানা জিলাপি।
সব থেকে বেশি বেচা কেনা কোন মিষ্টি?
এটা আছে নিমকি খাজা।
এখানে কি চা না কফি সহ বেচা কেনা হয়? আর চায়ের সাথে আর কিছু বেচা কেনা করেন? শুধু চা?
পান।
আচ্ছা, আপনার দোকানে সব থেকে বেচা কেনা বেশি কোন জিনিসের?
আমার দোকানে আরসি পানি এবং ফল মিষ্টি এইগুলা বেশি আমার সব থেকে।
আপনার ফার্মেসিতে সব থেকে বেশি কোন ওষুধের চাহিদা?
এখন বর্তমানে যে সিজন চলছে, এখন জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি এইসবের সিজন, তাই এখন নাপা এক্সট্রা, নাপা প্যারাসিটামল, এমনকি সর্দি ঠান্ডার জন্য এই সকল প্রকারের ঔষধই বেচাকেনা চলছে।
আপনার দোকানে কি কি মালামাল বেচা কেনা করেন?
বিস্কুট, কেক, পাউরুটি, ফলের রস।
আপনার এই ব্যবসা কতদিন ধরে?
ধরেন কি হলেও 15-16 বছর হবে।
কোন কোন স্টাইলে চুল কাটা হয় এখানে?
আপনি যেরকম চাবেন সেরকমই হবে।
তা সব থেকে কোন স্টাইলে চুল বেশি কাটে?
আপনার আর্মি কাটিংটা স্বাভাবিক,
ওইটা বেশি কাটে। কি ব্যাপার, শুধু ধোঁয়াই উঠছে যে?
শাড়ি, লুঙ্গি, সিট কাপড় সব যাবতীয়, মানে গার্মেন্টসের মাল সব কিছু।
বছরের কোন সময় বেশি বেচা কেনা হয়?
দুই ঈদেই বেচা কিনা বেশি হয় সব থেকে বছরে।
হ্যাঁ?
একবারের মতো।
এখানে কি কি বেচা কেনা করা হয়?
এখানে পান, চা।
কোন কোন এলাকার লোক এখানে চা পানের জন্য আসে?
মাইলমারি, মাইলমারি, ধলা, নপাড়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই, আপনার এই ওয়েল্ডিং এর দোকানে কোন মালামালের অর্ডার সব থেকে বেশি হয়?
আমাদের ওয়েল্ডিং এর দোকানে জানলা, দরজা, গেট, বিভিন্ন কাজ।
আপনার কিডনি নষ্ট হয়ে গেছে, গ্যারান্টি।
কি কি মেরামত করা হয় এখানে?
এখানে টর্চ লাইট, টর্চ লাইট এসব হয়। আগে মেরামত করতাম সব কিছু, এখন অসুস্থ তো, এখন আর কিছু পারিনি রে ভাই।
আচ্ছা, এখানে কি শুধু চাই বেচা কেনা হয় না কফি সহ?
খালি চা বিক্রি হয়।
প্রতিদিন কত কাপ চা বেচা কেনা হয়?
150 কাপ, 200 কাপ হয়।
কোন বয়সী লোক বেশি চা পানের জন্য আসে?
সব রকমের আসে, এখন বাচ্চারা বেশি, মুরগিতে ছাড়া।
আচ্ছা, এই আপনি কি কি বেচা কেনা করেন এখানে? পান?
পান আর চা।
এই পান কোথায় থেকে নিয়ে আসেন?
গাড়াবিড়ি।
প্রতিদিন কতটা পান আপনি বেচা কেনা করেন?
কখন করি? মোটামুটি কম করে ধরেন এই
10 পন 12 পন।
80, 100 ধরেন।
কত টাকা পিস বেচা কেনা করেন?
5 টাকা।
আচ্ছা, আপনার এইখানে সব থেকে বেশি বেচা কিনা কোনটার হয়?
এখন কোনোটা বেচা না, সিট আর হলো থ্রি পিসটা।
আচ্ছা, এই সিজনে এখন কোন ওষুধটা বেশি বেচা কেনা হচ্ছে?
আমাদের এখন একটা জ্বরের মৌসুম চলছে, বিশেষ করে নাপা এক্সট্রা চাহিদা বেশি, এজিথ্রোমাইসিন গ্রুপের চাহিদা বেশি, কাশির রোগী পাইছি বেশি, প্লাস বাচ্চাদের ঠান্ডা জ্বর এগুলা বেশি।
কি কি ধরনের চিকিৎসা আপনি দেন?
সর্দি, কাশি, জ্বর, আমাশা, পাতলা পায়খানা ইত্যাদি।
কোন কোন এলাকার লোক আপনার কাছে চিকিৎসা নিতে কিংবা ওষুধ নিতে আসে?
ধলা, মাইলমারি, হিন্দা, তারপরে নপাড়ার অর্ধেক ইত্যাদি।
কতদিন ধরে আপনি এই ব্যবসা করেন?
20, 30, 35 বছর হয়ে গেল। সেই হাট বসেছিল সেই জন্য।
বেচা কিনা আগের ছাড়া এখন বেশি না কম?
এখন একটু ইদানিং বেশি হয়ে গেছে।
লাভের পরিমাণ আগে বেশি ছিল না এখন বেশি?
এখন বেশি।
আগে তুলতে হবে, পরিচিত লোক। ভাই, চা তো বানাইতে কি কি উপকরণ লাগে?
চিনি লাগে, পাতি লাগে, আবার কি লাগবে?
প্রতিদিন ক কাপ চা আপনি খান?
10টা হয়।
কোন সময় খান এই চা?
বিকালে 6টা আছে 3টি।
ভাত খাওয়ার আগে না পরে খান?
ভাত খাওয়ার আগে।
কেমন স্বাদ লাগে?
আপনাকে এখন নেশা।
পান প্রতিদিন কটা খান?
পান ধরেন 25টা হয় কিছু নাহলে।
শুরু করেন কখন থেকে?
এই 6টার।
সকাল 6টা থেকে শুরু করে সর্বশেষ কটার সময় চা শেষ?
12টা হয়ে।
এত শুধু পানের উপরেই থাকেন?
পানের উপরে।
তোমার এই দোকান কে চালায়?
আমি চালাই।
কি কি বেচা কেনা করো?
পান বিক্রি করি খালি।
বিকাশের লেনদেন কেমন হয় প্রতিদিন?
মোটামুটি একা, সব দিন সব সমান হয় না। মাসের শুরুর দিকে কিছু হয়, মাসের মাঝামাঝি কিছু হয়।
কোন কোন ধরনের লোক এবং কি ধরনের লেনদেন সব থেকে বেশি এখানে?
এখানে হচ্ছে বিদেশে যারা থাকে তাদের ফ্যামিলি থেকে বেশি টাকা ওঠে, তাছাড়া স্থানীয়ভাবে লেনদেন তেমন একটা নাই।
কোন ধরনের রোগী সব থেকে বেশি চিকিৎসা সেবার জন্য আসে এখানে?
সব রকমই।
বেশি কোনটা আসে?
বাত ব্যথা।
এই দোকানে আসলে কি কি বেচা কেনা করা হয়?
কি কি অনেক কিছু তো বেচা কেনা হয়।
সব থেকে বেচা কেনা কোন জিনিসের?
চাল, ডাল, তারপর তেল।
শুধু বিকাশ?
বিকাশ
ফ্লেক্সিলোড। আসলে কোন ধরনের লোকজন এখানে ফ্লেক্সি দেয়? কোন ধরনের মানুষ আর কি?
ছোট বড়, বেশিরভাগই বড় মানুষ, 30-50-এর ঊর্ধ্বে।
নারীরা বেশি দেয় না পুরুষরা?
পুরুষরা বেশি দেয়।
আচ্ছা, আপনার দোকানে কি কি বেচা কেনা হয়?
Cigarette, RC, biscuit, ice cream.
সব থেকে বেশি বেচা কেনা কোনটা?
পানি।
প্রতিদিন কটা থেকে কটা পর্যন্ত এই দোকান খোলা থাকে?
প্রতিদিন 6টায় থেকে সারা দিনই থাকে।
রাত্রি কটা পর্যন্ত খোলা থাকে? প্রতি চুল কাটা বাবদ কত টাকা নেওয়া হয়?
বড় ধরেন চুল দাঁড়িয়ে 70-80।
আর শুধু চুল কাটা হলে
50।
আচ্ছা, এই খেলায় সব থেকে আনন্দের বিষয়টা কোনটা?
আনন্দ বিষয় হচ্ছে সর্বোচ্চ আগে খেলার আগে রেডটা যে নিতে পারবে, রেডে মজা বেশি।
দোকানে সব থেকে বেশি বেচা কেনা হয় কোন জিনিস? ভাই, ডেলি কত কাপ চা বেচা কেনা হয়?
50 কাপ মতন, 45 কাপ এরকম হয়।
চায়ে লাভালাভ কেমন?
লাভালাভ পাতির দাম বেশি, জিনিস দাম বেশি, মানুষের এখন অভাব হচ্ছে না খাওয়া দাওয়া, এই বেশি কি সংসার চলে?
দোকানদার হিসেবে তোলা যাবে।
<laughs> দোকানে কোন ধরনের কাস্টমার বেশি, মুরব্বী না ইয়ং জেনারেশন, কোনটা?
সবই অনসাইল পেলি, মুরব্বী নাই।
ব্যবসার বয়স 17 থেকে 18 বছর হবে।
তো কোন কোন গ্রামের লোক আপনার এই ওয়েল্ডিং এর দোকানে জিনিসপত্র বানানোর জন্য আসে?
ধলা, মাইলমারি, হিন্দি, হেজুলবাড়ি, তোমার দৌলতপুর থানার মধ্যেও যাই, নপাড়া, খাসমহল, রংমহল, হিন্দা, তারপরে তোমার ওই মোহাম্মদপুর, মেহেরপুর থানাতেও আছে, শ্যামপুর, কার্তিধলা। আল্লাহর রহমতে কাজ চলে, ভালোই চলে।
আপনার দোকানে সব থেকে বেশি বেচা কেনা কোনটা?
চিপটা 5 টাকার ম্যাজিক চিপ।
এই ব্যবসা শুরু করে আপনার কি অভিজ্ঞতা হয়েছে?
অনেক কিছু অভিজ্ঞতা পাইছি, মানুষকে দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ, ঠিক আছে। আবার যদি একটু চারটি কথা বলছি, মুখ মানে তাকাই যাইছে না।
এই ব্যবসা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে গেলে ব্যবসাটা ছোট ব্যবসা, আমি চাই আস্তে আস্তে আরো ব্যবসাটা দীর্ঘ করব।
আপনার দোকানে কোন ধরনের কাস্টমার বেশি আসে, নারী, পুরুষ না শিশুরা?
উভয় পক্ষে সমানই আছে সবাই, তবে আমার এই যুবা ছেলেপেলে অতিরিক্ত বেশি থাকে, সবসময় খেলাধুলা খেলে।
আচ্ছা, আপনার ব্যবসা কেমন চলছে?
চলছে টুকটাক, সেরকম ভালো না, দেশের আবহাওয়া ভালো না, ব্যবসা বাণিজ্য কী করে হবে, এই চলছে টুকটাক।
আচ্ছা, আপনার দোকানে সব থেকে বেশি বেচা কিনা কোন জিনিসটা?
সবই এক একটা করে বিক্রি হয়, পান আর সিগারেট ছাড়া কোনো জিনিসই বিক্রি বেশি হয় না, সিগারেটই বেশি হিসাবে এখন।
ভাই, এ ছাগল কোথায় যাবে?
সমুদ্র হাটে।
কোথায় থেকে কিনলেন?
ধলা, মাইলমারি, নপাড়া।
আর কোন কোন হাটে যায়?
পাড়াদির হাটে যায়।
আর কি ছাগল আছে এখানে, ধাড়ি না পাটি?
ধাড়ি, পাটি, খাসি সব রকম।
গ্রামাঞ্চলের মহিলারা সাধারণত গৃহে কাজ করে, তো আপনি গৃহের কাজ রেখে এই ব্যবসায় কেন আসলেন?
ভাই, আমার চলার মতো পরিস্থিতি নাই, কিন্তু আমার বাবাও নাই, মাও নাই, স্বামী সন্তানও নাই। নিজের পেটটা যেভাবে টাইটু করি, কষ্ট করি, গ্রামবাসীর সাথে সাহায্য নিয়ে চলি, এইটুকুই। ছাড়া আমার কিছু করার মতো অর্থ নাই ভাই, চলার মতো কোনো সামর্থ্য নাই। আমাকে সকালে জ্ঞান তো দিলেন আব্বু।
এটা কি হোমিওপ্যাথি নাকি?
জি।
এই তো চিকিৎসা সেবা দেওয়া হয় সবাইকে নাকি?
জি জি।
তো সেই ক্ষেত্রে পুরুষের বেশি হয় না মহিলা রোগীর সংখ্যা বেশি?
ইনশাল্লাহ যখন যা হয় তখন তাই।
এই মিলে কি কি ভানা হয়, পিসা হয়?
ধান ভানা, পিসা,
ধান ভানা পিসা,
গম পিসা, ভুট্টা পিসা।
6টায় থেকে 8টা পর্যন্ত।
আপনারা দুইজনে কি কাজ করেন নাকি?
জি জি জি।
<laughs>
ভাই।
সব থেকে কোন ঔষধটা বেশি রাখা হয় এবং চাহিদা বেশি?
গ্যাস্ট্রিকের ওষুধ বেশি রাখা হয় এবং গ্যাস্ট্রিকের ওষুধই বেশি চাহিদা।
আপনার দোকানে সব থেকে বেশি বেচা কেনা কোন জিনিসটার?
আমার দোকানে সয়াবিন তেল বিক্রি বেশি হয়।
এখন যে দোকানটি দেখছেন এটি আমার নিজস্ব দোকান। একসময় আমার বাবা এই দোকানটি পরিচালনা করত। দেশ স্বাধীনের আগে থেকেই ৮-১০টা গ্রামের একমাত্র দোকান ছিল এটি। যদিও এখন এই দোকানের সেই যৌবন আর নেই। এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যেত না। যদিও এখন বললাম যে আগের সেই যৌবন আর নেই, তবে ব্যাপক পরিচিতি রয়েছে এই দোকানের। এখন পর্যন্ত আশেপাশের অনেকগুলো গ্রামের লোক কোনো কিছু না পেলে সোজা এখানে চলে আসে। এতক্ষণ যে দোকানগুলো দেখলেন এগুলো কিন্তু মাইলমারি গ্রামের প্রাণের অংশ। তারা শুধু ব্যবসা নয়, মানুষের জীবনকে সহজ করেছে, মাইলমারি গ্রামকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আশা করি এই ভিডিও আপনাদের গ্রাম ও মানুষের জীবনের গল্প শেখাতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজ আর নয়, আগামীতে ভিন্ন বিষয় নিয়ে হাজির হবার প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মাজিদ আল মামুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
الله أكبر، الله أكبر، لا إله إلا الله।